আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, own garden and farm YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক আজকে হলো জুন মাসের 17 তারিখ। আজকে আমি আপনাদের আমার বেদানার একটা আপডেট দেওয়ার জন্য ভিডিও করছি। এই দর্শক, এই গাছগুলো হলো, <clears throat> এটা হলো থাই আনার, থাই আনারের গাছ। তো এই গাছগুলো দর্শক, আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা দেখে থাকবেন, আমি জুন মাস এই বছর ডিসেম্বরের প্রথম সপ্তাহে লাগিয়েছিলাম। 6 মাস ধরে গাছটা আমার কাছে আছে। আমি গাছগুলোতে পুনিং করেছি, পুনিং করে কিছুটা ঝোপালো করার চেষ্টা করেছি। এই যে দর্শক, 6 মাসের মাথায় আল্লাহ পাক আমাকে ফল দিয়েছে। এই যে এইটা হলো থাই আনার দর্শক, বেশ কিছু ফল গুটি সেট হয়েছে। এই যে দর্শক, এইখানে এইটাও গুটি। তো আমি আজকে একটা স্প্রে দিলাম, নিয়মিত বৃষ্টি হচ্ছে, আজকে আমরা ছত্রাকনাশক দিয়েছি, এরিস্ট্রোবিন প্লাস সিপ্রোকোনাজল গ্রুপের একটা ওষুধ। এটা দিলাম যাতে এই ইয়েতে, এটা বেদানার মেইন শত্রু হলো ইয়ে ধরে দর্শক, ছত্রাক ধরে প্রচুর। তো এই সময় বিষও দিতে চাইছিলাম, আমার কাছে বেল্ট এক্সপার্ট ছিল, ভলিউম ফ্লেক্সি ছিল, দিলাম না কেন? এই সময় যদি আমি বীজ দিই তাহলে পরাগায়নের পোকাগুলো আর আসবে না, আর পরাগায়নের পোকাগুলো না আসলে এই ফুলগুলোতে আর দানা সেট হবে না দর্শক। এই যে আপনাদের যদি একটু ভিতরে দেখাই, এই যে দর্শক, তো আল্লাহর অশেষ রহমত যে গাছ লাগানো 6 মাসের মধ্যে আল্লাহ পাক দানা দিয়ে আল্লাহ পাক ফুল দিয়েছে এবং ফল সেট হয়েছে। এখন শেষ পর্যন্ত কতটুকু কী হবে ইনশাআল্লাহ আল্লাহ পাক ভালো কিছুই দিবে আশা করছি। এগুলো হলো সেই, এইটা হলো আপনার মৃদুলা, এইটা হলো মৃদুলা, মৃদুলা জাতের। আর ফুলে আর একটা হলো এইটা, এইটা হলো ফুলে আর একটা। ফুলে আর একটারও সম্ভবত একটা দানা সেট হয়েছে। এই যে দর্শক, দানা সেট হয়েছে। এগুলোতে ছত্রাকনাশক স্প্রে করলাম আজকে আমি। এই যে আসলে বাগান নিয়ে খুব ব্যস্ত, এখানে স্প্রে করা হয় না। মোটামুটি গত স্প্রে থেকে এই স্প্রের মানে টাইম ইন্টারভাল প্রায় 20 দিন হয়ে গিয়েছে। এই দর্শক, এটা GM2। সবচেয়ে আগে দানা সেট হয়েছিল, ফুল এসেছিলো এইটার। এই যে দর্শক, ছোট দানা, এই যে আমি এটার তত্ত্বাবধান নিজেই করি। এটা হলো GM2। এই যে দর্শক, এটা গ্রানাডা, এইটারও দানা সম্ভবত সেট হয়েছে। এই যে এইটা, এই ফুলটা সম্ভবত ফলে পরিণত হয়ে গিয়েছে। এগুলো আমি নিজের তত্ত্বাবধানে করছি। আমি এখানকার পরিচর্যাটা আরও ডিটেলস বলবো পরে, কারণ আমি যে পরিচর্যাটা দিচ্ছি সেই পরিচর্যার রেজাল্ট আগে আমাকে দেখতে হবে, তারপর আপনাদের সাথে শেয়ার করা যাবে। তো আমি এখানে সার মাটি খুব সুন্দর করে দিয়েছিলাম। এই যে এইখানে যে 7টা গাছ আছে, ওইখানে 4টা, এইটা হলো দর্শক মালটা, সাউথ আফ্রিকান মালটা। এই 7টা গাছে আমি প্রায় 50 কেজি ইয়ে দিছি, না সরি 30 কেজি জৈব সার দিছি, 20 কেজি হাড়ের গুঁড়া দিছি, পাথর দিছি, অন্যান্য সার, জিপসাম, ক্যালসিয়াম সবই দিছি। চেষ্টা করছি মানে একেবারে যেটা গ্রামার অনুযায়ী কাজ করার, এখন তার ফলন হলো এইটা। এই যে দর্শক, 6 মাসের মধ্যে আমার দানা সেট হয়েছে। এখন এগুলো হয়তো সম্ভবত শীতকালে এগুলোর ফলন উঠবে। তো ফলন কেমন হবে সেটাও আপনাদের আমি দেখাবো ইনশাল্লাহ। এই দর্শক, এইটা সম্ভবত ওয়াটার শাখা, এটা রাখা যাবে না, এটা আমি দেখব। এটা যদি আসলে ওয়াটার শাখা হয় তাহলে কেটে দেবো আমি। এ শুধু খাচ্ছে, কোনো রিটার্ন দিবে না। এই যে এই দুইটা এইটা আমি একটু ক্লিয়ার হয়ে কাটবো আর কি। এই দুইটা সম্ভবত ওয়াটার শাখা। তো এই যে দর্শক, আমার বর্তমান অবস্থা, এই যে কিছু সবচেয়ে বড় হয়েছে থাই যেটা বেদানা, সেটা বড় হয়েছে, আর এইটা বড় হয়েছে, এই দুইটা সবচেয়ে বড় হয়েছে। এই যে দর্শক, দানা সেট হয়েছে। এদের মেইন শত্রু হলো ছত্রাক। আমি চেষ্টা করি ছত্রাকনাশক দেওয়ার। কিছুদিন পর আরও ভালো দানা সেট হলে তখন আস্তে আস্তে আমি বাড়াবো, ইন্টেন্সিটি বাড়াবো পরিচর্যার। এই যে দর্শক, এগুলো হলো, এটা হলো মালটা, হলুদ মালটা। দর্শক, আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা হয়তো দেখে থাকবেন। এই যে হলুদ মালটা, আর এইটা আমার হলুদ মালটা দর্শক আগে দেখায়নি, এগুলো এখনও হলুদ হলে আপনারা বুঝতে পারবেন। এই যে আমার যে মিষ্টিভোগ আম, আসলে বাসায় আমি ছিলাম না, বাসার ছোটো ভাই ছিল, ও আম হারভেস্ট করেছে, বাসার জন্য কিছু দিয়েছে। আসলে এই আমটার এত বেশি চাহিদা আত্মীয় স্বজনের মধ্যে, যারা গতবার নিছে তারা এইবারও চায় যে ওই আমটা কিছু দিও আমাদের। তো এইটা হলো মিষ্টিভোগ আম দর্শক। তো এই গাছটা পুরো একটু কাটিং ছাটিং করবো, ছাঁটাই করতে হবে, কারণ গাছটার শেপটা খুব একটা ভালো অবস্থা নেই। এই গাছটা মৃতপ্রায় ছিল, আল্লাহ অশেষ রহমতে মানে পরিচর্যার মাধ্যমে একে রিভাইভ করা হয়েছে, রিভাইভ করেছে আর কি আল্লাহর শেষ রহমতে। এই দর্শক, এগুলো হলো আমার বেদানা। তো ইনশাল্লাহ ধাপে ধাপে আপনাদের দেখাবো। আর আপনারা হাডিভাংগা আম নিতে চাইলে আমার সাথে যোগাযোগ করেন, আমার হাডিভাংগা আম ডেলিভারি চলছে। এবং শেষ পর্যন্ত এগুলোর রেজাল্ট ভালো হলে এগুলোর চারা এবং ফল দুইটাই আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।